আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন AR news BD. চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। দেশে এখন সংস্কার বেশি জরুরি বলে মনে করেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। শনিবার বিকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে সংলাপ শেষে গণমাধ্যমকে তিনি একথা জানান। জামায়াত আমির আরও বলেন, এ সরকার একটি অন্তর্বর্তীকালীন সরকার। তারা দেশ শাসনের জন্য আসেননি, দেশ শাসনের সুষ্ঠু পথ বিনির্মাণের জন্য এসেছেন। তিনি বলেন, আমরা আশা করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কোনো পক্ষ বিপক্ষের মানসিকতা না নিয়ে দেশকে একটি ভালো জায়গায় নিয়ে একটি সুষ্ঠু নির্বাচন তারা দিতে সক্ষম হবেন। এর আগে 2:30টায় অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে সংলাপ করেছে বিএনপি। দলটি জানায়, নির্বাচনের একটি রোডম্যাপ ঘোষণা করার জন্য সরকারের আহ্বান জানিয়েছে তারা।